গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। আপনারা অনেকদিন ধরে কমেন্ট করছেন, পপিকে জ্বালিয়ে মারছেন যে দাদা কোথায় দাদা কোথায়। অ্যাকচুয়ালি আমি ভিডিওতে এখন আসছি না, কারণ আমি বাড়িতেই থাকছি না, আমি একটু কর্মসূত্রে বাইরে থাকছি। তো আর রিসেন্ট খুব আপনারা দেখতে পাবেন ডেলি ভ্লগে আবার। আর পপিয়ারা কালকে আমার এখানে এসছে, আজকে সকাল সকাল একটু বেরিয়েছি, একটু বাইরে ঘুরতে যাব। আমরা যাব একটা বিশাল বড় হাটে, সেই হাটে গরু, ছাগল, মোষ, ভেড়া, মুরগ, হাঁস, তারপরে আপনার সবজি পাতি, গাছপালা সব কিছু বিক্রি হয়। বিশাল বড় হাট, এত বড় হাট এর আগে একবার দেখেছিলাম, আবার দ্বিতীয়বার সেই হাটেই যাব। আপনারা দেখতে থাকুন। ওখান থেকে আমরা মুরগ কিনবো। এই যে পরিমা উঠে পড়েছে আমাদের। মামা তুমি যাবে? হ্যাঁ,
হুম যাবে না খেয়ে বলবে, সকাল সকাল বুলু বুলু যাবে, বুলু বুলু। তুমি কোন দিকে? ওদিকে।
ওই দিকে যাবে, ওই দিকে।
এখানে তার ঘরের মতো নয় যে ওদিক যাবে, হামা দেখতে পাবে।
এই দেখি কেমন লাগছে,
এইটা কতদিন আগেকার জামা, কিন্তু এই জামাগুলো দেখে তো পরে দেখে দাও তো, দেখে দাও তো, টাটা করে দাও তো, টাটা।
দেখি কেমন লাগছে।
আ চলো, যে কতটা লক্ষ্মী সোনা আজকে দেখলে বুঝতে পারবে।
ওই দিকে চলে যাবে, ওই দিকে। একটা হামু দিয়ে দাও আমাকে, একটা হামু দিয়ে দাও আমাকে।
না না এখন বেরো, টুকু টুকু। হ্যাঁ দেখো একটুও নড়েনি, দেখলে কত ভালো করে পরে নিলে। টুকু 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 টুকু। হ্যাঁ হাত পাতো। হুম পাউডার মাখো মাখো। জামার উপরে কেউ পাউডার মাখে? দুষ্টু। হ্যাঁ কি করবো এটা, ওটা কি করবে? কপালে দিবে, কোথা দিবে?
এই ব্যাস আমরা পুরো রেডি, ড্রাইভার গাড়ি নিয়ে আসবে, বেরিয়ে যাবো। চলো না গো, ঘর দর কি অবস্থা হয়ে আছে। কালকে রাত্রে ওরা এসছে, এখনো কিছু গুছানো হয়নি।
তুমি চাবি দিয়ে চলে এলাম, এটা কে নিবে?
ভাই যাবে নি আমার।
আর দেখছো আমি বললাম না মেয়েরা সবসময় একটু বাবাকেই বেশি খোঁজে।
ধরো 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 ধরো।
আয় হ্যাঁ না কিন্তু আসতে হবে তো, কতক্ষণ বাবা নেবে করলে। চলো পরি আর আজকে সকাল থেকে
তাই তাই ওরই গাড়িতে উঠলে আর কোনো দেখতে হবে না, ও আর কাউকে চেনে না, কোনো কিছু বোঝে না।
না না সকাল থেকে দেখো তোমার কাছে আছে, আমার কাছে আসতে চাইছে না। শুধু কি মুরগি কিনতে যাবে, আর কিছু নয়?
ডান দিকে ঢুকে যাও, ঢুকে যাও, ডান দিকে। হ্যাঁ দেখি আর কি পাই।
আর কিছু নয়? কেন খোয়াই হাট যাবো তো
খোয়াই হাট সামনাসামনি, আমরা যাচ্ছি যে হাটে, ওখান থেকে খোয়াই হাট বেশি দূর নয়, সামনাসামনি।
আজকে বসবে। গাড়িতে উঠেই অর্জুনকে ফোন করছি বাড়িতে। অর্জুন কালকে রাতে আমাকে জানালো আজকে ওর রেজাল্ট আউট, তো রেজাল্টের খবরটা নিতে হবে, তাই ফোন করে দেখছি যে কি করছে অর্জুন।
হ্যাঁ
তা বলতে দিলেই খেয়ে নিবে।
হাম করো, হাম করো তো, হাম করো। হ্যাঁ চা খেয়ে নাও, চা খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ
আ আ করো তো।
কই অর্জুন দাদা, টাটা কত, টাটা কত, টাটা টাটা। দাদু কই? ওই দিদা
আর কথা বলবে নি, আর কথা বলবে নি এবার।
হয়ে গেল। চশমা ভেঙে, চশমা ভেঙে যাবে ইয়াম। এখনো হাট একটু বাকি আছে, একটু চা খাবো, গলা শুকিয়ে যাচ্ছে।
আহ
সকালবেলা চা না খেলে ঠিক জমে না। চা খাবে তো বাবা?
গাড়ি দেখে, গাড়ি দেখে।
চলো চলো। পপিও আসছে, একটু চা খাবে, ড্রাইভারও চা খাবে। কত করে দাম? নতুনের দাম কত? চার পাঁচ হাজার। ওটা ত্রিপল দিবে?
এ এত বড় নিয়ে কি হবে?
আরে আমাদের কাজে লেগে যাবে, আমাদের বাড়িতে ত্রিপল, সেকেন্ড হ্যান্ড ত্রিপল বিক্রি হচ্ছে।
কি কি এত বড় মানে
নতুনের দাম চার পাঁচ হাজার টাকা বলতে যাবো, যেগুলো বারোশো টাকা।
হ্যাঁ ভেতরে কাটা আছে, কাটা কুটি আছে, কাটা কুটি আছে, তাহলে নিয়ে কি ওখান থেকেই তো নষ্ট হয়ে যাবে।
একটু একটু কাটাকাটি থাকবে।
ললিপপ
এই বিস্কুটটা খেতে হবে, এটা ভালো তো কাকা?
বিস্কুট না, লম্বু বাটা।
লম্বু
কাকু পরীকে দিল, পরি পরীকে কেউ দেখলে কিছু না কিছু দিবেই। আমাদের বাড়িতে সেই দিনে লাভ নিয়ে
আমার একটা লাভ নিয়ে আছে, এর জন্যেই এটা করা।
লাদ নিয়ে আসে।
না, ধরো তোমাকে দিয়েছে, thank you.
সব মুরুখ ফুরুখ তো বিক্রি হয়ে গেল,
তাহলে তাতে চা খেয়ে চলো না, এই জন্য এসছি আগে চলো। হাই দেখো লোকগুলো বাড়ি চলে যাচ্ছে।
আর মুরুখ কিনে চলে যাচ্ছে।
বহুদিন পরে এটা খাচ্ছি, লম্বু। ভেতরে অ্যাসিড হয়, তাও খেতে ভালো লাগে।
খাবার জল তো
আহ হ্যাঁ, ভালো চা করেছে।
সকাল সকাল মাটির কুড়িতে চা,
হুম, আমার মাটির দোকান।
ভালো। খড়ের চাউনি লাগলে ঠান্ডা হতো, টিনের চাউনি গরম হবে।
গরম হলেও কিছু করার নেই।
বাবা পরি চকলেট খাচ্ছে, ললিপপ। ও চা খাবে ও। না না না,
নিয়ে না। ও সকাল সকাল চা বিস্কুট খাওয়া হয়ে গেল, এবার সুখ বাজারে যাব। সুখ বাজারে শুধু আপনারা বাজারটা দেখবেন। সে অনেক দিন আগে একবার গেছিলাম, আবার আজকে যাচ্ছি।
বাস হাটে চলে এলাম। সে হ করছে, সেও নামবে।
আরে একে কি করে নামাবো?
বাবা তুই থাক, গাড়িতে থাক।
একে নিয়ে আঙ্কেলের কাছে, তুমি আঙ্কেলের কাছে থাকো, গাড়িতে বাইরে প্রচুর ড্রাইভারদার কাছে রেখে গাড়িতে বাজারে ঢুকছি আর কি। আর এখানে এত রোদ, আর এই বাজারটায় না বেশ ভালো ধুলোও আছে, তাই পরীকে আর নিয়ে আসলাম না। আপনাদের দাদা এগিয়ে গেছে, যাই।
তাড়াতাড়ি হাঁটো, সব শেষ হয়ে গেল, মুরগ সব বিক্রি হয়ে গেছে।
ব্যাগ কই, ব্যাগ কই, কি ভালো লাগছে।
ব্যাগ আছে, ব্যাগ কিনে নেবো।
কত বড় বড় মহিষ আছে।
কি বড় বড় ছাগল বিক্রি হচ্ছে হাটেতে, নিয়ে যাও চাষ করবে।
আর ছাগল নিয়ে আমি কি করব? তাই ছাগল নয়, এদিকে শুধু বেলে মাটি তো। আর দাঁড়াও গো,
এই দেখুন কত গরু, আর এদিকে মোষ, জোড়া জোড়া মোষ বিক্রি। কোনটাতে যাবো রাস্তা তো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আগের বারে সেই বেশ কয়েক মাস আগে একবার এসেছিলাম, তখন তো গাড়ি থেকে নামিনি আর দেখতেও পাইনি হাটটা, তাই আজকে পুরো হাটটা ঘুরে দেখে নেবো।
কত রকমের জিনিস বিক্রি হচ্ছে।
হ্যাঁ ওইদিকে গরুর বাজার ছিল, সেইটা পেরিয়ে এদিকে চলে এলাম। ছাতা দেখ,
না না কামড়ায়নি।
আমার পছন্দ হয়নি মুরগি।
পিস সাড়ে চারশো টাকা কিলো।
কামড়ে দেবে না তো? এগুলো কি গাছে চড়ে? গাছে থাকে? হ্যাঁ, দেশি মুরগ তো গাছেই থাকে বেশিরভাগ, মানে সারাদিন বাইরে ঘুরে বেড়ায়, রাত হলে গাছে যায়।
সব ফার্মের মুরগি, ফার্মের।
এদিকে শুধু মুরগির দোকান, মুরগি আর হাঁস। কত করে কিলো? আড়াইশো টাকা। দেখছি
হাঁসের বাচ্চা নেন, হাঁসের বাচ্চা।
এটা খুব ছোট ছোট,
একটা খাবার নাই দেখুন, ই করুন, না
ডানা ধরা যাবে না।
এইখানে এইখানে ডানা তো উল্টে দেখবেন।
এইগুলো একটু সাইজে বড় আছে না।
আসো।
এইখানে যে শুধু হাঁস মুরগি গরুর দোকান তা নয়, এইখানে তো খাবারের দোকানও আছে। আর হাঁস মুরগি দেখছি মারুতি ভ্যানে করে নিয়ে চলে এসছে, নিয়ে এসে বসে আছে।
উড়ে গেলে বেটি আমার যাবে, আপনাদের কোনো টেনশন নেই।
তোমরা তো প্রসেস জানো, এই যে বেঁধে দিলে আর উঠতে পারবে না ডানা।
এগুলো টেলিং করতে হয়,
তাই
বুঝতে পারলেন?
এগুলো কোথায় নিয়ে চলে যাবে? বাড়ি নিয়ে চলে যাবে? না, খেতে দিতে হয়। হ্যাঁ, একটা ধরবো। এটা কি রাজহাঁস না এমনি দেশি হাঁস? পরি দেখলে না খুব আনন্দ পেত। পঞ্চাশ টাকা পিস, এক একটা পঞ্চাশ টাকা পিস। চারটে দেশি মুরগ নেওয়া হলো। কত হয়েছে ওজন দেখি? ওই চার কিলো সাড়ে তিনশো।
তিনশো ধরুন।
আচ্ছা তিনশো, চার কিলো তিনশো হয়েছে। চারটে আড়া মুরগ নেওয়া হলো, আবার ডেগি মুরগ নেওয়া হবে। আবার চীনা মুরগি আছে,
অনেক মুরুগ কিনেছি, অনেক মুরুগ কিনে কিনে হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছি গরমে, কি রোদ।
কত করে?
এবার ওই দিকটা
হাঁস নাও, হাঁস হাঁস চাষ করবে তো?
হ্যাঁ, বড় পুকুরটা যেটা কাটিছে পুকুরে ছেড়ে দেবে। হাঁসের হাঁসের ঘর করো।
মুরগি চাষই করবে, হাঁস চাষ করবে।
বাবারে, এখানে একটুকু ছাওয়া নেই। এখানে আবার হাটের মাঝখানে দেখছি মাটির খড়ের চালের দোকান, সিঙ্গারা, তারপরে নিমকি, লুচি এসব ভাজা হচ্ছে। সবাই খাওয়া দাওয়া করে, কিন্তু আমরা টিফিন বাইরে করবো, এখানে করবো না। এই তো জালের দোকান।
তো জাল গো, অনেক জাল। ছাগিন জাল নেই নাকি?
না আছে একটা, আর একটা নিয়ে রাখবো। এইগুলো পুকুরে আনা যাবে তো? এগুলো সেই পুঁটি মাছ বর্ষার সময়।
কই মাছ ফাঁসবে না।
ওই মাছ হবে, ঢুকবে? ওই মাছ হবে না? না এটা কি গো?
এগুলো এটা কি চিরুনি নাকি? হ্যাঁ,
ঠাকুর ঠাকুর পুজোয় লাগে।
ও ঠাকুর পুজোয় লাগে।
বাবা, এখানে শাড়ি দোকান, জামা দোকানও আছে। কত রকম ডিজাইনের গামছা। কত করে এগুলো?
ঘরের চাল দোকান কত করে?
নব্বই টাকা বলছে। হ্যাঁ, এমনি থান কাঁচা।
ওড়না টাইপের।
হ্যাঁ, এগুলো গাম, আরে এগুলো গামছা নয় যে, এগুলো কি সেই গামছা?
এগুলো নব্বই টাকা না করে নয় কাকা। চলো চলো,
হ্যাঁ হ্যাঁ,
পুজোর জিনিস অনেক পাওয়া যাচ্ছে,
আরে কাজল পাতাগুলো কি সুন্দর দেখো।
পুজোর জিনিস অনেক পাওয়া যাচ্ছে।
এগুলো কি গো? কাঁচা হলুদ। ও কাঁচা হলুদ লাগানোর জন্য নিয়ে যাচ্ছে। দাঁড়া
ভালো শশা আছে? শশা দাও তো ভালো। একটু বীজ নেবো, বীরভূমের বীজ খুব ভালো হয়। সব দশ টাকার করে দিয়ে দাও। ঝিঙ্গে, শসা, আর কি কি আছে এমন সময় হবে। ফাইনালি আমাদের সব বাজার হাট হয়ে গেল, এবার আমরা সব বাড়ি যাব। বাড়ি মানে ওই
সবজির দোকান দেখো,
এদিকে সব দোকান আছে, সব কি নেই, যা চাইবে সবই আছে। কি
কত ডিজাইনের ফুলও আছে।
ওগুলো ভালো নয়।
এইগুলো ভালো না, সব ইয়ে হয়ে যায়। আর এইগুলো কত করে গো? একটা কত দেয়?
কি করবে এগুলো?
মাছ ধরতে যাবো নিয়ে। কত করে এগুলো?
বাবা, তো ফাইনালি বন্ধুরা, এবার আপনাদেরকে তো পশু পাখি সব কিছুর হাট ঘুরে দেখালাম, এবার আপনাদেরকে জামা কাপড়ের হাট ঘুরে দেখাবো।
আমি তো এখানে অনেকদিন ছাড়া ছাড়া আসি, আর যখন আসি তখন সব জায়গা ঘুরে নিই।
মানে খোয়াই হাট যাবো আমরা। বাবা কত ছাগল দেখো,
গাড়িতে করে নিয়ে এসছে।
বিশাল ছাগল তো।
ওইগুলো ভেড়া আর এইগুলো ছাগল।
হ্যাঁ
এগুলো কি বাবা, এই গাড়ি ভর্তি করে এসছে নাকি?
বাবা রে, সব রেয়াজি নাকি?
কিনে গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছেন।
ও কিনে নিয়ে যাচ্ছে।
ওই হাট থেকে কিনেছে, এবার অন্য জায়গায় চলে যাবে।
কথা বিহার নাকি?
এইখানে এখান থেকে সব ছাগল ভেড়া কিনে গাড়িতে করে কোথাও বিহার না কোথায় চলে যাবে এগুলো, তাই তো? কেউ পুষবে, কেউ আবার দোকান দোকানে নেওয়া মাংসের জন্য নিয়ে যাবে। তো একসঙ্গে এত কিছু দেখতে পাচ্ছি, শুধুমাত্র এই হাটেই দেখা যায়, অন্য কোথাও দেখতে পাওয়া যায়নি। এই যে পরি সোনামা, সত্যি আমাদের লক্ষ্মী তো লক্ষ্মী, একটু কান্নাকাটি কিচ্ছু নেই,
গরু দেখছে, ছাগল দেখছে, ভেড়া দেখছে, মুরগ দেখছে, চুপচাপ একদম, কোনো এর বাইরে।
ও তো আনন্দে আছে। মা ঘর যাবে, ও মা ঘর যাবে, ঘর যাবে, ও মা ঘর যাবে।
টাটা টাটা কথা টাটা কথা। বাবা আবার হামু দিয়ে দিল, একটা হামু দিয়ে দাও, একটা হামু দিয়ে দাও। যা জোর খিদে পেয়ে গেছে, না খেলে আর হাঁটাই যাচ্ছে।
পরি ঘুমিয়ে পড়েছিল গাড়িতে।
বাবা ঘুমিয়ে পড়ছে, লুচি খাবে তো?
লুচি খাবে, লুচি লুচি লুচি। বাবা বাবার কাছে যে গেলে আবার কোনো না আসবে। তুমি লুচি খাবে?
চলো বসো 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 বসো।
আর জায়গা নেই, বসবো কোথায়? আমি পরির জন্য পরিষ্কার না করলে গরম একটু ফু দিয়ে দাও। পরি আবার লুচি খাবে।
গরম আছে, গরম আছে।
ঘর দিও না, দিও না,
এই আর কুড়কুড় করে খেয়েই নিচ্ছে। এটা তরকারি খাবি
না তরকারি নয়। সব জামা টামা খুলে চলে যাচ্ছে।
তো? সেই শাড়ি শাড়ি
এটা লুচি না, এটা হচ্ছে যে কচুরি, বেসনের পুর আছে।
ওই যে দেশি দেশিটা কচুরিটা খুব ভালো লাগে।
আমি প্রথমে ভাবছিলাম লুচি, লুচি নয়, পড়ে যাবি
এটা ছাতুর কচুরি। বাহ। এবার খেয়ে দিয়ে আমরা খোয়াই হাট যাবো, একটু ঘুরবো, লাঞ্চ করবো, বা চলে যাবো।
না।
ভালো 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 ভালো। হুম হুম তো জামা খুলে পালিয়ে যাচ্ছে।
আমার পরীর সবার টিফিন হয়ে গেছে, এবার গাড়িতে উঠে সোজা খোয়াই হাট।
ব্যাস গাড়িতে যেতে যেতে পরে ড্রেস চেঞ্জ হয়ে গেল,
আরে দাঁড়া, আরে দাঁড়াবি তো,
জামা পরবে না। আচ্ছা আচ্ছা জামা পরে দিয়েছে মাটা, মাকে আপ কর আপ কর বাবা বাবা বাবা। আর কি কিনবে? তাকে ঘুম পেয়ে গেছে, আবার লুচি খেয়েছে।
প্যান পার।
এত ছটপটে একে রাখা খুব মুশকিল, মা ছাড়া একে কেউ কাবু করতে পারবে না। হ্যাঁ দেখে কেমন করছে গেছে,
প্যান পর প্যান।
আমার মায়ের কাছেই কাবু।
মা ঝাপটি ধরলে ও আর নড়তে পারেনি।
বাবা পরি আমাদের ঘুমিয়ে পড়েছে গো। হ্যাঁ উঠে বললাম আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা শাড়ি কিনবি যে, কটা শাড়ি কিনবি চ, তোর এখন থেকে শাড়ি কিনে দেবো অনেক।
এই যে শাড়িটা পরে আছি এটাও কিন্তু খোয়াই হাটেরই শাড়ি। সেই বেশ কয়েক বছর আগে এসেছিলাম, তখন কিনেছিলাম শাড়িটা। এগুলো কি দাম আছে গো? আর এগুলো
এবার কেনাকাটা শুরু, কতগুলো শাড়ি কিনে দেখি।
এগুলো কত করে? সিল্কের গুলো কত গ্লেজি হয়, সিল্কের গুলো কত গ্লেজি হয়।
সেলকে তো গ্লেজই হবে, সেলকে গ্লেজে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখ উনিশশো টাকা, দু হাজার, আড়াই হাজার।
আরে
আমি এখান থেকে সব শাড়ি নিয়ে যাই বুঝলে।
না, দেখাচ্ছি জিনিসটা, দেখে নেন শাড়িগুলো।
হুম হ্যাঁ
আচ্ছা সারা আছে।
এই শাড়ি শাড়ি সেই শাড়ি
হুম
কেমন দাম বলছে দাদারা তো দামই বলেনি এখনো।
এগারোশো পঞ্চাশ বলতে
তোমার একটা পাঞ্জাবি নেবো কালো রঙের, এটা
এত শাড়ি দোকান বসছে, এত শাড়ি দোকান, পুরো পাহাড় পাহাড় সমান সব দোকানে দোকানে শাড়ি।
মানে সবগুলো দেখলেই পছন্দ হয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেবো। আর আমরা একটু তাড়াতাড়ি এসেছি তো ওই জন্য মার্কেটটা পুরো একদম ফাঁকা ফাঁকা আছে। একটা বেডশিট নেবো।
চারশো চারশো করে বেশি বেশি আর এ করিও নি, চারশো করো,
Thank you দিদি, আপনার চ্যানেল দেখে ভালো লাগছে।
চারশো করো, চারশো করো।
ভাই আসেনি? না, দেখতে লাগিয়ে কোথাও বাইরে না গেলে পড়ে গেলে এই লাগে। পরীকে নিয়ে কোলে কোলে ঘোরাটাই তো মুশকিল।
এই যে দুখানা শাড়ি হয়ে গেল।
আমি নিয়ে বসি, তোমরা ঘুরো।
ধরো
একটা পাখা কিনে দিবেন ওই জন্য গলার জন্য। কোথায় বাড়া কোথায় হলো? ও চলে কে দোকানদারি তো নেই।
ক টাকা?
তিরিশ টাকা।
পরীকে পরাবে?
হ্যাঁ ও পড়বে, ভালো লাগবে।
হ্যাঁ কেন পড়বে না? হ্যাঁ এ তোর নে ধর, পরে ফেল।
হ্যাঁ কালার ভালো লাগছে তো এটা।
হ্যাঁ ভালো লাগে।
নিয়ে
ওহ যা গরম, গরমে পুরো নাজেহাল অবস্থা। পরীকেও ঘাম দিচ্ছে, আমাকেও ঘাম দিচ্ছে।
গরমে পাগল হয়ে যাচ্ছি। বেনারসি কি দাম আছে এগুলো?
আর এগুলো সাড়ে সাতশো, এগুলো সাড়ে চারশো।
এই তো দেখো,
আর দেখে লাভ নেই, কি হবে।
একই জিনিসের মাল নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই শাড়িটা দাও তো, ছোট করে করো। ও বাবা রে, তো আচার খেতে হবে সেই দোকানটার কাছ থেকে।
দাঁড়া, আচার খাবো।
এগুলো কত করে কাকা? একশো কুড়ি টাকা।
একশো কুড়ি।
এটা বাক্স, সিন্ধুক বাক্স।
সিন্ধুক ওইটুকুটা ধরবে না। হ্যাঁ, অনেক টাকা সোনা ধরবে।
তাই চাবি রিংগুলো কত করে?
পরি
এই
গিলি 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 গিলি।
লেবুর শরবত কুড়ি টাকা। ও আচ্ছা আচ্ছা, এই শরবত জীবন ঠান্ডা বলি আমরা এগুলোকে, বুঝলে? হ্যাঁ, আমাদের ওদিকে বিক্রি হয় জীবন ঠান্ডা দশ টাকা করে। জলজিরা দিয়ে দিল, জলজিরা, বিট লবণ, লেবু আর বরফ জল, ব্যাস। আর একটা দেয় জোয়ান,
এই মিক্স থাকে ইয়েটার মধ্যে, বিট লবণ, ভাজা জোয়ান, ভাজা জোয়ান।
আর বিট লবণের ভিস আছে।
কি খাচ্ছ?
জীবন ঠান্ডা, জীবন ঠান্ডা।
জীবন ঠান্ডা। পরি তুমি খাবে? বাবা ঘাম দিয়ে দিচ্ছে গো। দেখি খেয়ে, আমার তো ঠান্ডা খেলেই গলা ধরে যায় এই গরমে। দাঁড়াও দেখি গো।
হাই পরি দেখো না, হাই হাই, তুই খাবি? হ্যাঁ, ও টানতে পারবে।
জীবন ঠান্ডা খেয়ে জীবন ঠান্ডা হয়ে গেল। দেখি পপি একবার তাকাও। ওইগুলো কি একশো টাকা করে? সময় না, এটা ভালো লাগে। ওইগুলো কত করে? বারোশো পঞ্চাশ।
এই শাড়িগুলো নিল আবার, এই ছখানা শাড়ি কিনছে।
এগুলো যদি ছশো করে হয় একটা দাম।
না না, এগুলো ছশো করে হয়।
এই পয়সা পেমেন্ট করো, টাকা পেমেন্ট করে বেশি ঝামেলা করে, এগুলো ব্যাগে ঢুকাও।
টাকা দাও।
হাট হয়ে গেল, হাট থেকে বেরিয়ে গেলাম। এবার গাড়ি ড্রাইভারকে ডাকতে হবে, দিয়ে বেরিয়ে যাবো। এই আর থাকতেই চাইছে না, খিদে পেয়েছে খুব। তো বন্ধুরা, এই বোলপুর হাটে এসে এখানে একজনদের মানে একটা বিশাল বড় চ্যানেল, আমার ফেভারিট চ্যানেল বং লুচ্চা বলে, তো ওনাদের বাড়ির সামনেই আর কি, ওখানেই এসছি। এই দাদা বাড়ি চলে এলাম আমরা।
আমাদের কোনো প্ল্যানিং ছিল না, যাচ্ছিলাম, তারপরে বললো যে খোয়াই হাট।
আমরা এসেছিলাম বোলপুরের এতে, সেই খোয়াই হাটে।
তো আজকে দাদা ভাইয়ের বাড়িতে এসে খুব ভালো লাগছে। আমি জানতাম না এদিকে বাড়ি, তো আমাদের যে ড্রাইভারটা নিয়ে এসছে উনি বললেন যে এখানে আপনাদের বাড়ি, তাই চলে এলাম। খুব ভালো লাগছে। রেগুলার আমার ভিডিও দেখা হয় না, কিন্তু প্রায়ই দেখি, আর যখন ভিডিও দেখি তখন খুব হাসি। তোমার তোমাকে দেখে চিনতে পারছি, মানে মনে পড়ছে, দেখেছি ভিডিওতে। হ্যাঁ, খুব ভালো লাগছে এসে সবার সঙ্গে দেখা হচ্ছে, একটু কথা বলে আমরা বেরিয়ে যাবো। নাম কি তোমার?
আমাদেরও খুব ভালো লাগছে আপনাদেরকে দেখে।
হ্যাঁ, মেঘনা মণ্ডল।
যে এত দূর বাড়ি যেতে পারতাম কিনা আমরা দেখা করতে।
হ্যাঁ, আমি অনেক ছোট, আপনি বলতে হবে না, তুমি সবাই থেকে ছোট।
হ্যাঁ
আমার যখনই মন খারাপ হয় এদের ভিডিও চালিয়ে বসে থাকি।
হ্যাঁ
ওই এসে খাটে ঘুমিয়ে নিল, এক ঘুম হয়ে গেল।
চলো
এবার আমরা বাড়ি যাব। আপনারা সবাই যাবেন একদিন আমাদের বাড়িতে।
হ্যাঁ, আসবেন আবার।
তোমরা গেলে ওদিকে গেলে ফোন করবে, আমরা সব আমাদের খুব ভালো ঘোরার জায়গা আছে, নদীর ধারে আছে একদম।
হ্যাঁ, অনেক জায়গা আছে, আর শুটিং স্পট অনেক আছে।
আপনারা এসেছেন আজকে, আজকে থাকুন, খাওয়া দাওয়া করে যাবেন। হ্যাঁ
আবার একদিন আসবো।
পরে একদিন আসবো।
কি নাম বাবু?
এ মেয়ে তো আরবি
ওদের মেয়ে।
পরি পরি ডাক নাম পরি আছে বাবা, চলো চলো চলো, আঙ্কেলকে টাটা করে দাও।
আরবি করি। যাও যাও যাও, চলো, দূর করো।
টাটা, আসি।
টাটা।
হ্যাঁ, একদম খাওয়া দাওয়া করে যাবো।
হ্যাঁ।
ঠিক আছে, খাওয়া দাওয়া তো করতেই হবে, আর রান্নার আছেই তো।
ঠিক আছে, ওকে। হ্যাঁ একদম একদম ঠিক আছে,
ঠিক আছে।
টাটা টাটা।
চলো।
আচ্ছা চলো চলো চলো।
বেশ দাদা, আসি। হ্যাঁ, টাটা।